মুক্তিযুদ্ধ একাই শেখ সাহেব করেছেন, মুক্তিযুদ্ধ একাই আওয়ামী লীগ করেছেন, অথচ সাতজন বীরশ্রেষ্ঠ খুঁজে পাবেন একজন আওয়ামী লীগ করে। তারপরে আপনার 64 জন বীর উত্তম, বীর বিক্রম, কয়টা লোক দেখবেন যে আওয়ামী লীগ করে? আমি একাধিক প্রোগ্রামে, এখন না, এখন তো পতিত স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে, দেশে থাকা অবস্থায় চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম, লিস্ট করেন কয়জন মুক্তিযোদ্ধা আওয়ামী লীগে পান আর কয়জন অপোজিশনের দিকে পান। তো কাজেই মুক্তিযুদ্ধকে তারা ওইভাবে একটা বিকৃত ইতিহাস তাদের মতো করে তৈরি করেছে, যেভাবে তারা সমস্ত জায়গায় বিচার বিভাগ, প্রশাসন, সব জায়গায় তারা একটা দখলদারের ভূমিকা অবতীর্ণ হয়েছে। যে আদালত, পুলিশ, প্রশাসন, রাষ্ট্র ব্যবস্থাটাই পুরো তারা একেবারে ভেঙে চুরে তছনছ করে দিয়েছিল। তো সেই ক্ষেত্রে অনেকের এখন ডিমান্ড যে এই সংবিধান এখন আর ফাংশন করছে না, এই সংবিধানকে পরিবর্তন করা দরকার। এমনকি ডক্টর কামাল হোসেন সহ যারা সংবিধান রচনা করেছিল, ডক্টর কামাল হোসেন এখনো জীবিত আছেন, উনি নিজে বলেছিলেন যে আমরা এটা সে সময় শেখ সাহেবকে তার প্রতিচ্ছবি সামনে রেখে তাকে এম্পাওয়ার করার জন্য আসলে আমরা অনেকগুলো আপনার ধারা বা সংবিধান অনেক কিছু আমরা রচনা করেছিলাম, কিন্তু এখন আসলে এই সংবিধানের পরিবর্তন দরকার। তো অবশ্যই সংবিধান একেবারেই এটা বাতিল নাকি নিউ সংবিধান হবে, এইটার জন্য একটা আলোচনা দরকার, এইটার জন্য রাজনৈতিক ঐক্যমত্য দরকার। এখন ধরেন আমরা সবাই অবশ্যই তরুণদেরকে প্রশংসা করছেন, তরুণদের যে কন্ট্রিবিউশন, তারা যে বাংলাদেশ সহ পৃথিবীতে যে একটা দৃষ্টান্ত উপস্থাপন করছে, আজকে পাকিস্তানে যে স্টুডেন্ট মুভমেন্ট হচ্ছে সেখানে তারা বাংলাদেশের নামে স্লোগান দিচ্ছে, ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে এখন ছাত্ররা ওখানেও আবার মুভমেন্ট শুরু করেছে। আমি মনে করি বাংলাদেশের এই যে এটাকে যাই বলেন না কেন, বাংলা বসন্ত কিংবা গণ অভ্যুত্থান, এর ঢেউ পৃথিবীর অনেক দেশে অন্তত নেক্সট 5 to 7 years এই রেশ বা এর ঢেউ একটা প্রভাব পড়বে। সেই জায়গা থেকে বাংলাদেশের ছাত্র তরুণরা একটা রোল মডেল হয়েছে অনেক ক্ষেত্রে। এখন এই আন্দোলন কি শুধু ছাত্ররাই করেছে, ছাত্র তরুণরাই জীবন দিয়েছে? আমি কারাগারে যাওয়ার পথে প্রিজন ভ্যানে দেখেছি, পানি বেচে, হকার বাসে যে পানি বেচে, ডিম বেচে, ওই আপনার মাছের বাজারে যাত্রাবাড়িতে কাজ করে, তারা এই সিনাতে গুলিবিদ্ধ হয়েছে, হাঁটুতে গুলিবিদ্ধ হয়েছে, কেটে গিয়েছে, সেগুলো চিকিৎসা করতে এসেছিল হসপিটালে, সেখান থেকে ডাক্তাররা তাদেরকে ধরিয়ে দিয়েছিল।